আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সকল ব্যাগ ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের সামনে দাঁড়িয়ে আছে আমাদের একজন ক্লায়েন্ট, আমাদের খুবই কাছের মানুষ, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, ভালোবেসে আমাদের শোরুম থেকে কন্টিনিউ প্রোডাক্ট নিয়ে নিয়ে থাকেন, কন্টিনিউ। সেই ধারাবাহিকতা আজকেও আসছে। তো আমরা নয়ন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে নয়ন ভাই, আপনি আমাদের শোরুমে যে আসেন, সত্যি করে বলবেন, মিথ্যা বলবেন না ভাই, আমাদের শোরুমের প্রোডাক্টগুলো আপনার কাছে কেমন লাগে?
না, মিথ্যা বলার কিছু নাই। আমার খুবই ভালো ভাই, মতিঝিলে আমি ব্যবসা করি, খুবই ভালো ইউজ করে,
আচ্ছা আচ্ছা, আমাদের প্রোডাক্টের গুণগত মান এটা আপনার কাছে ভালো? অবশ্যই ভালো।
অনেক ভালো, অনেক।
আর আমরা যে বলি যে এই আমাদের প্রোডাক্টের দামগুলো বাজার থেকে অবশ্যই কম, এটা সত্য আছে কিনা?
একটু কম আছে অবশ্যই।
আরেকটি কথা আপনার কাছে জিজ্ঞাসা করবো, আমরা তো বিভিন্ন জায়গায় কেনাকাটা করতে যাই, তো যখন যারা সার্ভিস দেয় অর্থাৎ সেলসম্যান যারা, তারা যখন আমাদেরকে সার্ভিসটা ভালো দেয় না, তখন কিন্তু আমাদের কাছে নিজের কাছে ছোট ছোট লাগে।
খারাপ খারাপ লাগে।
তা আমাদের এখানে আমাদের এই শোরুমের বৈশিষ্ট্য হচ্ছে যারা সার্ভিস টিম, আমাদের যারা সহকর্মীরা আছে, এরা সবাই আন্তরিক হতে হবে, ভালো সার্ভিস দিতে হবে এবং মানে মন খুলে আতিথেয়তা করতে হবে। সেক্ষেত্রে আমাদের সার্ভিস টিমগুলো আপনাকে কেমন সার্ভিস দিচ্ছে?
খুবই ভালো, এই জন্যই তো নেওয়া হয়।
মানে আমাদের যারা আছে তারা আপনাকে আন্তরিকতার সাথে, সম্মানের সাথে, ইজ্জতের সাথে দেয়।
আন্তরিকতার সাথে, খুব সম্মানের সাথে, ইজ্জতের সাথে খুবই ভালো, এই জন্যই তো মাল নিয়ে চলে।
যাক, ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির কয়েকটি বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে আমাদের যারা সার্ভিস টিম আপনাদেরকে আন্তরিকতার সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে প্রোডাক্ট দেখাবে, কোনো প্রকার বিরক্ত বোধ আমরা করি না, করব না। তো আমাদের শোরুম যারা এখনও ভিজিট করেননি তাদেরকে বলো আমাদের শোরুমটা একবার ভিজিট করেন। আমাদের শোরুমে ভিন্ন কিছু পাবেন, বাজারের সবচেয়ে কম দামে পাবেন ইনশাআল্লাহ।